সারা দেশের মুসলমানরা মিছিলে মিছিলে শাহবাগের দিকে জড়ো হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে এবং ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে তারা প্রতিবাদ গড়ে তুলছে। জানেন যে গাজা ফিলিস্তিনিদের উপর যেভাবে ইসরায়েলিরা নির্যাতন করতে হত্যা করছে, সেটার প্রতিবাদে সারা বিশ্বের মুসলমানরা প্রতিবাদ কর্মসূচি পালন করছে। এখানে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মুসলমানরা এখানে মিছিলে বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য লক্ষ লক্ষ মুসলমান হাজির হচ্ছে। আজকে বারো এপ্রিল মার্চ ফর গাজা প্রতিবাদ উপলক্ষে সারা বিশ্বের মুসলমানরা এখানে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে শাহবাগে। সবাই আপনারা জানেন যে ইসরায়েলি সেনারা তিনি মুসলমানদের যেভাবে হত্যা করছে, নির্যাতন করছে, বোমা মেরে হত্যা করছে অনেক দিন ধরেই, সেটার প্রতিবাদ উপলক্ষে সারা বিশ্বের মুসলমানরা বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে। সেটার প্রতিবাদ উপলক্ষে এইখানে লক্ষ লক্ষ মুসলমানরা জড়ো হয়েছে যার যার স্থান থেকে প্রতিবাদ করার জন্য। আমরাও চেষ্টা করব যে যে অবস্থানেই থাকি ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে এবং ইসরায়েলিদের বিপক্ষে প্রতিবাদ গড়ে তুলি। সারা বিশ্বের মুসলমান এক হয়েছে। এখানে যারা বিক্ষোভ করতে আসছে, তো এখানে যারা বিক্ষোভের কর্মসূচিতে অংশগ্রহণ করতে আসছে তাদের খেজুর এবং পানি পান করানো হচ্ছে। এখানে ট্রাক থেকে দেখতে পাচ্ছেন মুসলমানদের খেজুর এবং পানি পান করানো হচ্ছে, কারণ অনেক রাস্তা, অনেক দূরের রাস্তা হেঁটে হেঁটে তারা এখানে আসছে, অনেক ক্লান্ত শরীরে তারা প্রতিবাদ কর্মসূচি করার জন্য এখানে হাজির হয়েছে। সেটার উপলক্ষে সবাইকে পানি এবং খেজুর পান করানো হচ্ছে। ইসরায়েলিরা যেভাবে ফিলিস্তিনি মুসলমানদের উপরে নির্যাতন, অত্যাচার এবং হত্যা করছে, সেটার প্রতিবাদ উপলক্ষে শাহবাগে হাজার হাজার মুসল্লি জড়ো হয়েছেন প্রতিবাদ উপলক্ষে। সারা দেশের মুসলমানরা এক জায়গায় হাজির হচ্ছে। আপনারা জানেন যে এখানে ওই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।